আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কমলা, ভুটান কমলা গাছ। মূলত এটা আমরা কুরিয়ারে ডেলিভারি করব আজকেই, এক প্রবাসী ভাইকে দেব। সে প্রবাসী ভাই হচ্ছে থাকে হচ্ছে কাতার প্রবাসী ভাই। সে প্রবাসী ভাইয়ের জন্য এই মূলত হচ্ছে ভুটান কমলা একটা দেব। এরপরে আপনার তিনটা গোল্ডেন এইট পেয়ারা আছে, পেয়ারা এদিকে তিনটা গোল্ডেন এইট পেয়ারা। এরপর সুপারি আছে অরিজিনাল পাঙ্গা সুপারি, এটা অরিজিনাল পাঙ্গা সুপারি, পাঁচ ফিটের ওপরে অরিজিনাল পাঙ্গা যেটাকে বলে। এরপর পাঁচটা আম আছে, এই আমটা হচ্ছে দুটা কাটিমন আছে, একটা কিউজাই আছে, হাড়িভাঙ্গা আছে, ঠিক আছে। আমগুলো আমরা যে মালটা যে কমলাটা আমরা দিচ্ছি এটা দেখেন, এটা মূলত হচ্ছে ফল সহ গাছ, একদম ফল সহ অরিজিনাল ভুটান কমলা। পাকলে হবে অনেক সুস্বাদু, মিষ্টি হবে, প্লাস হচ্ছে কালারিং হবে গাছটা। এবং এই গাছটা হচ্ছে ছয় ফিটের ওপরে ঝোপালো গাছ, ছয় ফিটের উপরে ঝোপালো গাছ। এটা এটা হচ্ছে দশ ইঞ্চি গ্লাস টপের গাছ, মূলত দশ ইঞ্চি গ্লাস টপের। প্রত্যেকটা দেখেন এইরকম ঝোপালো এবং বিগ সাইজের গাছ আপনারা মূলত বাংলাদেশে কোথাও পাবেন না, একমাত্র আতিফা নার্সারি থেকে এইরকম গাছ আপনারা ক্রয় করতে পারবেন। এই গাছগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। এই গাছগুলো দেখেন, এটা হচ্ছে অরিজিনাল পাঙ্গা সুপারি, এই ভাইয়েরই, এই প্রবাসী ভাইয়েরই অরিজিনাল পাঙ্গা সুপারি। পাঁচ ফিটের উপরে গাছ দেখেন, গাছের গোড়া কীরকম মোটা এবং বিগ সাইজের গাছ। এরকম আমরা সুপারি দিচ্ছি, বিশ পিস সুপারি দিচ্ছি। আর আমগুলোও কিন্তু অনেক আম, হাই কোয়ালিটি আম, অর্থাৎ প্রিমিয়াম কোয়ালিটির আম গাছ। নিচে দেখেন এটা হচ্ছে ছয় ইঞ্চি গ্লাস টপের গাছ, ঠিক আছে, ছয় ইঞ্চি গ্লাস টপের গাছ দিচ্ছি। আম যাবে হচ্ছে পাঁচটা, আর পেয়ারা যাবে হচ্ছে তিনটা। দেখেন এটা হচ্ছে পেয়ারা, মূলত পেয়ারা যাবে হচ্ছে তিনটা। এটা হচ্ছে বারো মাসে পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা এবং মাধুরী পেয়ারা তিনটা যাচ্ছে। দর্শক এই ধরনের কাজ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আপনারা ফোন করে অর্ডার করুন, বুকিং করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।